আসসালামু আলাইকুম। আজকে হিসাব বিজ্ঞানের যে ক্লাসটি আমরা করব, লেনদেন অধ্যায়ের তৃতীয় ক্লাস, এটা দ্বিতীয় অধ্যায় যে লেনদেন, এটা আজকে আমরা তিন নম্বর ক্লাসটি করতেছি। আজকে আসলে হিসাব সমীকরণ নিয়ে কথা বলবো। হিসাব সমীকরণ আমরা জানি যে হিসাব সমীকরণের যে সূত্র সূত্র আছে যেটার মাধ্যমে আমরা কি করতে পারি, এটার যে ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের জানতে হবে, সূত্রগুলো জানতে হবে এবং এটা একটা বর্ধিত রূপ আছে সেটাও জানতে হবে। তো বর্ধিত রূপটা সহ আমরা এটা বিশ্লেষণ ব্যাখ্যা করব, যাতে করে আমরা কিছু গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো। পাশাপাশি সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্বের বিষয়টা ভালোভাবে বুঝতে পারলে আমরা যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া, পাশাপাশি গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারবো। তো প্রথমত হচ্ছে যে আমরা জানবো যে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণটা হচ্ছে যে A equal to L plus O E। মূল যে সূত্রটা, হিসাব সমীকরণের মূল সূত্রটা হলো যে A equal to L plus O E। A দিয়ে হচ্ছে অ্যাসেটস, যেটা বাংলা হচ্ছে কি সম্পদ। এ দিয়া এ দিয়ে হচ্ছে এ দিয়ে এর এব্রিভিয়েশন হচ্ছে কি অ্যাসেটস, যেটাকে বলা হয় কি সম্পদ, equal to L plus O E। L দিয়ে হচ্ছে কি লায়াবিলিটিস, লায়াবিলিটিস বাংলা অর্থ কি দায়, আর এটা হলো plus L plus O E, O E দিয়ে হচ্ছে কি ওনার্স ইকুইটি, যেটাকে মালিকানা সত্ত্ব বলা হয়। তো এটা হলো আসলে মূল সূত্রটা, হিসাব সমীকরণের মূল সূত্রটা আমরা জানবো যে A equal to L plus O E, A equal to L plus O E। তো এই ওনার্স অফ ইকুইটি যেটা আমরা যদি মালিকানা সত্ত্ব বের করি, তো এটার যেটাকে বলা হয় বর্ধিত রূপ, অর্থাৎ ওই মানে মালিকানা সত্ত্ব পরিবর্তে যেটা বসে এটা আমরা আলোচনা করব, যেটাকে বলা হয় যে হিসাব সমীকরণের বর্ধিত রূপ। অর্থাৎ A equal to L plus দিয়ে সেটা এল প্লাস এর পরে এই যে ওই এর পরিবর্তে যেটা বসবে এটা হইল হিসাব সমীকরণের বর্ধিত রূপটা। এটা হলো মূল সূত্রটা, A equal to L plus এই কি মূল সূত্রটা। আর হিসাব সমীকরণের বর্ধিত রূপটা হলো এ ইকুয়াল টু এই যে ওই এর পরিবর্তে যেটা বসবে, ওই এর পরিবর্তে কি বসবে এখন আমরা দেখি কি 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 বসবে বসতে পারে। তাহলে আমরা মালিকানা সত্ত্ব বের করব, যেভাবে বের করবে, যে মাধ্যমগুলোর বা যে উপাদানগুলোর মাধ্যমে বের করব, এটা হচ্ছে বর্ধিত রূপটা। এটার সাথে এটার পরিবর্তে যা বসবে A equal to L plus এরপরে ওই পরিবর্তে যেটা বসবে। তাহলে এখানে আমরা দেখি যে প্রথমত ওই অর্থাৎ ওনার্স অফ ইকুইটি, এই যে এটার যে বর্ধিত রূপটা যে এটা তো ঠিকই আছে, মানে জাস্ট এটা হলো বর্ধিত রূপের অংশটা। তাহলে ওনার্স অফ ইকুইটিতে কি আছে? প্রথমত আছে যে এটা বর্ধিত রূপটা হচ্ছে ওই সমান সমান হচ্ছে কি প্রথম সি, প্রথমে হচ্ছে সি, অর্থাৎ মূল আমরা একবার যদি বলে নিই যে C minus D plus R minus EX, অর্থাৎ সি দিয়ে হচ্ছে কি ক্যাপিটাল, সি দিয়ে হচ্ছে ক্যাপিটাল, যেটাকে বলা হয় কি মূলধন, হ্যাঁ সি দিয়ে ক্যাপিটাল। তাহলে ওই সমান সমান হচ্ছে কি সি, প্রথম হবে কি সি, সি দিয়ে হচ্ছে কি ক্যাপিটাল, যেটাকে বলা হয় মূলধন। প্রথমে আমরা এটা লিখবো। তো মূলধন থেকে মূলধনের পরে কি হবে সি দিয়ে ক্যাপিটাল মূলধন। আমরা প্রথমে মালিকানা সত্ত্ব বের করতে গেলে প্রথম কি লিখবো, মূলধন লিখবো। তারপর হচ্ছে মাইনাস ডি, ডি দিয়ে হচ্ছে কি ড্রয়িং মানে উত্তোলন, ডি দিয়ে হচ্ছে ড্রয়িং মানে উত্তোলন, তার মানে এটা মূলধন থেকে কি হবে উত্তোলন বাদ যাবে। উত্তোলনের মধ্যে যা যা পাবো আমরা, যেমন শুধু উত্তোলন আছে ব্যাংক থেকে, ইয়া ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন আছে, তো এই বিষয় উত্তোলন জাতীয় যা আছে, হ্যাঁ উত্তোলন জাতীয় যা আছে পণ্য উত্তোলন করে করলে এগুলো হবে কি, এগুলো বাদ যাবে। তো এই উত্তর ডি দিয়ে হচ্ছে ড্রয়িং উত্তোলন, এটা বাদ যাবে। তারপরে হচ্ছে যে প্লাস আর, আর দিয়ে হচ্ছে কি রেভিনিউ মানে আয়, প্লাস আর মানে কি যোগ হবে। তাহলে মূলধন আমরা প্রথমে ক্যাপিটাল লিখবো, ওই সমান সমান দিয়ে প্রথমে কি লিখবো সি, অর্থাৎ ক্যাপিটাল মূলধন লিখবো, মূলধন থেকে ড্রয়িং বাদ যাব মাইনাস ডি, তারপরে হচ্ছে প্লাস আর, আর দিয়ে রেভিনিউ মানে কি আয়, আয় যোগ হবে, প্লাস বলতে আমরা কি বলবো যোগ, আর মাইনাস বলতে কি বাদ যাবে, হ্রাস পাবে, কমবে। তাহলে এই এই আরটা হচ্ছে কি এটা প্লাস হবে, মানে যোগ হবে, আয় যোগ হবে। তারপরে আবার শেষ সর্বশেষ ইএক্স অর্থাৎ এক্সপেন্সেস খরচ বাদ যাবে, এই যে খরচ বাদ যাবে, ইএক্স দিয়ে হচ্ছে কি এক্সপেন্সেস খরচ, এটা বাদ যাবে। তাইলে দেখতে পেলাম কি যে আমরা এই যে ওই সমান সমান অর্থাৎ ওই দিয়ে কি ওই দিয়ে মানে অনার্স অফ ইকুইটি, অর্থাৎ বাংলা বলে মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্ব বলতে আমরা বুঝবো যে এটা যে প্রথমে আমরা কি লিখবো ক্যাপিটাল মূলধন লিখবো, তারপর ড্রয়িং বাদ দিব, ড্রয়িং উত্তোলন বাদ দিব, তারপরে আবার আয় যোগ করবো, তারপর সবশেষে ইএক্স বাদ দিব। তো এতে এটার যে সামারি করলে আমরা যেটা পাই এটা হলো কি যে এটা হচ্ছে হিসাব সমীকরণের বর্ধিত রূপটা, যেটা আমরা বলতে পারি যে ওই সমান সমান C minus D plus R minus EX, এটা হলো হিসাব সমীকরণের বর্ধিত রূপ। তো বর্ধিত রূপটা যে A equal to L plus এই যে ওই পরিবর্তে এটা বসাই দিব, ঠিক আছে। আমরা যদি বলা হয় যে হিসাব সমীকরণের বর্ধিত রূপটি লেখো, তাহলে আমরা কি করব, আমরা লিখবো যে A equal to L plus A equal to L plus এ পর্যন্ত লিখবো, লিখে সে এইটার পরিবর্তে আমরা কি করবো এটা বসাই দিব, ওই সমান সমান C minus D plus R minus EX.
আশা করি যে এই ক্লাসটি তোমরা দেখে অন্ততপক্ষে মালিকানা সত্ত্ব মানে হিসাব সমীকরণের মূল সূত্রটাও মানে বুঝতে পারবে, বলতে পারবে, পাশাপাশি হিসাব সমীকরণের বর্ধিত রূপটাও বলতে পারবে এবং লিখতে পারবে। এবং এই যে আমরা যেটা ইয়া করলাম যে মূলধন কিন্তু হচ্ছে কি যে ব্যবসার যে পুঁজি প্রথম যেটা নিয়ে শুরু করে, যে নগদ টাকা বা সাথে সম্পদ নিয়ে যা শুরু করে, এটা হচ্ছে কি ক্যাপিটাল মানে মূলধন। আর এই মূলধন থেকে আমরা যখন মালিকানা সত্ত্ব বের করবো তখন মূলধনটা লেখার পরে আমরা কি করবো, ড্রয়িং কোনো উত্তোলন থাকলে আমরা কি করবো, উত্তোলন বাদ দিয়ে দিব। তারপরে আয় সমূহের মধ্যে বিনিয়োগের সুদ, বিক্রয়, অর্থাৎ এই ধরনের মানে আয় জাতীয় যা আছে এগুলো আমরা যোগ করব। তারপরে এই যে এক্সপেন্সেস খরচ থাকলে বাদ দিব, ঠিক আছে, বাদ দিব। যত খরচ আছে আর কি, বিমা, বেতন, মজুরি, অনেক খরচ আছে, ভাড়া, বিমা, সালামি, এমন অনেক খরচ আছে। এই খরচ যত খরচই থাকে আমরা খরচগুলো বাদ দিব, মুনাফা জাতীয় খরচ। তো আশা করি যে ক্লাসটি বুঝতে পারছো। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।